হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই যে ভিডিওটা ডিসপ্লেতে প্লে হচ্ছে, এটা আমার অনেক আগেকার একটা ভিডিও, অনেক আগে মনে করেন ক্লাস এইটের একটা ভিডিও। এইখানে এই ভিডিওতে মনে করেন আমরা ক্লাস ফাঁকি দিয়ে ঘুরতে যাচ্ছিলাম। আমরা তখন মাঝে মাঝে প্রায় এরকম ক্লাস ফাঁকি দিয়ে ঘুরতে যাইতাম। তখন আমাদের ক্লাস হতো ছয় দিন, আর আমরা মনে করেন ক্লাস করতাম দুই দিন, আর বাকি চারটা দিনই ঘুরতে ঘুরে বেড়াতাম। মাঝে মধ্যে এখানে ওখানে চলে যেতাম। মনে করেন ফোনের গ্যালারি চেক দিচ্ছিলাম, হঠাৎ এই ভিডিওটা সামনে পড়ে গেল। এই ভিডিওটা দেখে খুব খারাপ লাগছে, কারণ আমরা এখন পরীক্ষার্থী, আমাদের কিছুদিন বাদে এসএসসি এসএসসি দেওয়ার পর আর আমাদের স্কুল লাইফটা পাবো না। এই ভিডিওটা দেখতেছিলাম, দেখে খুব খারাপ লাগলো। ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করে আমাদের কষ্ট একটু কম হবে, তাহলে আপনারাও একটু বলে যাবেন কমেন্ট বক্সে আমাদের মতো কে কে এই লাইফটা এরকম করে এনজয় করতেন, স্কুল পালাইতেন, স্কুল পালায়া বিভিন্ন জায়গায় ঘুরতে যাইতেন, একটু আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। আর আজকের মতো ভিডিও এইখানেই শেষ করছি। সবাই লাইক করে দিবেন, আর আপনাদের মাঝে আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।